ইউরিনেক্স ভেট। উপাদান কম্পোজিশন: কমন নেটল এক্সট্র্যাক্ট 100 মি গ্রা, বার্চ এক্সট্র্যাক্ট 100 মি গ্রা, হর্সটেইল এক্সট্র্যাক্ট 100 মি গ্রা, পটাশিয়াম সাইট্রেট 20 মি গ্রা, সোডিয়াম সাইট্রেট 35 মি গ্রা, অ্যামোনিয়াম প্রোপিওনেট 50 মি গ্রা, ভিটামিন সি 10 মি গ্রা, সাইট্রিক অ্যাসিড 10 মি গ্রা। নির্দেশনা ইন্ডিকেশনস: কিডনির কোষসমূহের সার্বিক কার্যাবলী সচল রাখে। দেহের জয়েন্ট ও অভ্যন্তরীণ অঙ্গে ইউরিক অ্যাসিড জমা রোধ করে গাউট অপসারণে সহায়তা করে। দেহে উৎপন্ন বিপাকীয় বর্জ্য পদার্থের নির্গমন ত্বরান্বিত করে। মূত্রনালীর সংক্রমণ দূরীকরণে সহায়তা করে। ব্যবহৃত ওষুধের ক্ষতিকর মেটাবলাইটস নির্গমন ত্বরান্বিত করে। মুরগির তলপেটে পানি জমা, Ascites ও গবাদি প্রাণীতে Edema দূরীকরণে সহযোগী হিসেবে কাজ করে। কিডনিতে জমাকৃত পাথর ভাঙতে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগবিধি ডোসেজ অ্যাডমিনিস্ট্রেশন: বাচ্চা মুরগি 1 মি লি 3 লিটার পানিতে মিশিয়ে দিনে দুইবার 3 মে দিন। ব্রয়লার ও লেয়ার 0.5 1 মি লি লিটার পানিতে মিশিয়ে দিনে দুইবার 3 মে দিন। গবাদি প্রাণী 15-20 মি লি 100 কেজি দৈহিক ওজন 5 দিন। ছাগল ও ভেড়া 5 অক্টোবর মি লি প্রাণী 5 দিন। কুকুর 1 মি লি 5 কেজি দৈহিক ওজন দিনে দুইবার খাদ্যের সাথে মিশিয়ে অথবা সরাসরি সিরিঞ্জ চামচের সাহায্যে খাওয়াতে হবে। প্রয়োজনে নিবন্ধিত ভেটেরিনারিয়ান এর পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন।